আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্দপাড়া। তো লতিরাজ কচু বাড়ি এক এবং লতিরাজ কচু এই বিষয়ে আমি কিছু আলোচনা করব। এটা হচ্ছে অরিজিনাল লতিরাজ কচু যে নাটোরের, আর বাড়ি এক কচুটা ঠিক পাতার মধ্যে আপনার লাল থাকবে, একটা দাগ থাকবে, আর এটা লতিরাজ, এটার ভিতরে কোনো দাগ থাকবে না। এখানে বোঝা যাবে যে বাড়ি এক আর লতিরাজ কচু। তো আমি আপনাদের দেখাবো যে লতিরাজ কচুতে কেমন লতি হয়। দেখেন আমাদের যে নাটোরের মোটা লতিরাজ কচু, এখানে মোটা মোটা লতি, প্রত্যেকটাতেই মোটা মোটা লতি দেখেন। আর আমরা এই কচু রোপণ করেছি সব সারিবদ্ধ হিসেবে, মানে লাইনে এক হাত পর পর। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনে এক হাত পর পর এই লতিরাজ কচু রোপণ করা আছে। এক লাইন থেকে আরেক লাইন ঠিক জাস্ট দেড় হাত, এই দেড় হাতের ভিতরে রোপণ করা। তাহলে সম্ভব এক বিঘা জমি থেকে পাঁচ মণ ছয় মণ লতি করা। আর লতিরাজ কচুর জন্য এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, আটালো মাটি। এই আটালো মাটিতে আপনারা লতিরাজ কচু চাষ করলে সবচেয়ে ভালো লাভবান করতে পারবেন, যাতে একদিন পানি দিলে ছয় সাত দিন ওই জমিতে নরম ভেজা ভেজা থাকে। তাহলে ওই জমিতে লতিরাজ কচু চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। কিন্তু আপনারা যে জমিতে পানি বেঁধে থাকে না, বালে বালে বালি বালি মাটি, ওই জমিতে চাষ করলে আপনারা লস খাওয়ার সংখ্যাটা বেশি থাকবেন। কারণ আপনাদের লতিরাজ কচু চাষ করলে জেনে বুঝে তারপরে লতিরাজ কচু চাষ করতে হবে। সব জমিতে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করতে পারবেন না। আর লতিরাজ কচুর প্রধানত নিয়ম ডিএপি সার, ইউরিয়া সার এবং দস্তা এবং সাথে বাসুডিন অথবা ফোরাডান জাতীয় যে দানাগুলি আছে, এই দানাগুলি আপনারা ব্যবহার করবেন। আর আমাদের কাছে যে লতিরাজ কচুর চারা, এই দেখেন প্রত্যেকটি চারাতেই লতি। এরকম আপনারা লতি দেখে যেখান থেকে চারা কিনেন, লতি থেকে যে চারাগুলি হয়েছে এই চারাগুলি আপনারা কিনবেন, তাহলে ওই চারাতে আপনারা ভালো একটি বেনিফিট লাভবান করতে পারবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি চারা আমাদের কাছ থেকে কিনতে চান, ডিসক্রিপশন বক্সে এবং উপরে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।